হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটা খুবই সুন্দর আর অদ্ভুত গাছ। অনেকেই একে শ্যাম্পু গাছ নামে চেনে। কেন এই নাম, দেখতে কেমন আর এর বিশেষত্ব কোথায়, সবই দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। এই যে আপনারা দেখছেন, এটিই হলো রেড কস্টাস জিঞ্জার বা শ্যাম্পু গাছ। গাছটি সাধারণত উষ্ণ ও আর্দ্র অঞ্চলে খুব ভালো হয়। এর লম্বা সবুজ পাতা আর লাল শঙ্কুর মতো ফুলটাই সবচেয়ে বড় সৌন্দর্য। দূর থেকে দেখলে অনেকটা লাল কচুর মতো লাগলেও আসলে এটি আদার গোত্রের একটি অলঙ্কারমূলক গাছ। তো এবার প্রশ্ন আসতেই পারে, এটাকে মানুষ শ্যাম্পু গাছ বলে কেন? কারণ হলো এই লাল শঙ্কুর মতো অংশটাকে হাতে একটু চাপ দিলেই এর ভিতর থেকে সাদা ফেনার মতো একটা রস বের হয়ে আসে। দেখতে অনেকটা শ্যাম্পুর মতো। অনেক জায়গায় মানুষ এই রস চুলে ব্যবহার করে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে। তাই গাছটির এই অদ্ভুত নামই স্থায়ী হয়ে আছে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে তরল একটি অংশ বের হয়ে আসছে, একটু লালা ভাব আছে। এটি কিন্তু আপনারা বোতলে সংগ্রহ করে কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারেন, আবার হ্যান্ড ওয়াশ হিসেবেও ব্যবহার করতে পারেন। এই যে লাল অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে ফুল না, এটা হচ্ছে ব্রাক্ট। এর ভেতর থেকে ছোট ছোট হলুদ বা কমলা রঙের আসল ফুল বের হয়। গাছটির বিশেষত্ব হলো ফুল অনেক দিন টিকে থাকে, প্রায় সপ্তাহের পর সপ্তাহ রং বদলাতে বদলাতে টিকে থাকে। তাই বাগানের সৌন্দর্যের জন্য এটি খুবই জনপ্রিয় একটি ফুল। এটি একটি অলংকারমূলক গাছ হলেও এই গাছের কিছু ব্যবহারও আছে। লাল ব্রাক্টের রস চুল নরম করতে সাহায্য করে। পাতার ভিতরের জেলি অনেক দেশে ত্বক ঠান্ডা রাখতে ব্যবহৃত হয়। গাছটি বাড়ির পরিবেশে আর্দ্রতা বজায় রাখে। এই গাছটি বাড়ির বাগান বা ল্যান্ডস্কেপিংয়ে সাজানোর জন্য দারুণ। একটু আগে আপনাদের বলছিলাম না যে এর ভেতর থেকে ছোট ছোট হলুদ বা কমলা রঙের ফুল বের হতে দেখা যায়? এই যে দেখুন, হালকা কমলা রঙের ফুল বের হচ্ছে, এখনো কিন্তু পুরোপুরি ফুলগুলো ফুটে ওঠেনি। শ্যাম্পু গাছ খুব বেশি যত্ন চায় না, আধা ছায়াযুক্ত জায়গায় সবচেয়ে ভালো হয়। নিয়মিত পানি দিলেই দ্রুত বাড়ে এবং গোড়ার মাটি একটু আর্দ্র রাখা ভালো। রাইজোম ভাগ করে খুব সহজেই নতুন গাছ করা যায়। বন্যা বা খরায় খুব একটা সমস্যা হয় না, তাই ঘরের বাগানের জন্য এটি অনেক সহজ একটি গাছ।
এই শ্যাম্পু গাছের লাল শঙ্কুর রং বয়স অনুযায়ী গাঢ় হয়, তাই একই গাছে বিভিন্ন শেডের লাল রং একসাথে দেখা যায়, যা বাগানের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। অনেক দেশে এই গাছকে লিপস্টিক প্লান্টও ডাকা হয়, কারণ এর ফুলের অংশটা দেখতে লিপস্টিকের মতো উজ্জ্বল লাল। গাছটি সাধারণত বর্ষার সময় সবচেয়ে দ্রুত বাড়ে, আর শীতকালে বৃদ্ধির গতি কিছুটা কমে যায়, তবে পাতা ঝরা হয় না, সবুজই থাকে। এই উদ্ভিদটি আমরা আমাদের আশেপাশে অনেক সময় দেখে থাকি, কিন্তু এর এত উপকারিতা কি আমরা জানতাম? বা আমরা কি এটা জানতাম যে এই লাল শঙ্কুরের মতো ব্রাক্ট অংশটি চাপ দিলে শ্যাম্পুর মতো অংশ বের হয়? কে কে আগে থেকে এটি জানতেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই উদ্ভিদ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি বেশ ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।